একদিন তুমি ফিরে তাকাবে, দেখবে যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যিকারের ভালোবাসা। তখন আর কিছুই করার থাকবে না, শুধু নিঃশ্বাস ফেলবে গভীর আফসোসে। আর আমি থাকবো না, থাকবে শুধু আমার ফেলে যাওয়া নিঃশব্দ কান্নার স্মৃতি। অবহেলার যন্ত্রণা কোনো শব্দে বোঝানো যায় না। যার প্রিয়জন প্রতিদিন পাশে থেকেও অচেনা হয়ে যায়, সে বোঝে ভালোবাসার চেয়ে অবহেলাই মানুষকে ধ্বংস করে বেশি। চোখের জল শুকিয়ে গেলে মনও একসময় নিঃশেষ হয়ে যায়। তোমার প্রতিটা অবহেলা আমাকে একটু একটু করে ভেঙে দিচ্ছে। আমি আর আগের মতো হাসতে পারি না, কাঁদতেও পারি না। যে কান্না তুমি দেখতে পাও না, সেটাই সবচেয়ে তীব্র ব্যথা হয়ে জমে আছে ভিতরে। যেদিন আমি সত্যিই চলে যাব, সেদিন বুঝবে অবহেলা কাকে বলে। সবাই ভাবে ভালোবাসা ফুরিয়ে গেলে সম্পর্ক শেষ হয়, কিন্তু না, সবচেয়ে নীরব ঘাতক হলো অবহেলা, যা আস্তে আস্তে মনকে মেরে ফেলে, অথচ মুখে একটাও শব্দ বের হয় না। সেই কান্না কেউ দেখে না, কেউ বোঝে না, শুধু অনুভব করা যায় নিঃস্ব হয়ে। যে মানুষকে তুমি প্রতিদিন অবহেলা করো, সেই হয়তো রাতে তোমার নাম ধরে কাঁদে। তোমার একটা খোঁজের জন্য তার মনটা ছটফট করে, তবুও তোমার না থাকাটাই তার অভ্যেস হয়ে যায়। ভালোবাসা কখনো মরে না, তবে অবহেলা একে এমনভাবে ক্ষতবিক্ষত করে যে একদিন সব অনুভূতি নিঃশেষ হয়ে যায়, আর ভালোবাসাও শুধুই এক অচেনা স্মৃতি হয়ে দাঁড়ায়। কান্না আসে না বলে কেউ বোঝে না কতটা কষ্ট পাই। তোমার একটুখানি অবহেলাও আমার হৃদয়ের উপর পাহাড়সম ভার বয়ে পড়ে। আমি চুপচাপ থাকি বলে সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু ভেতরে ভেতরে আমি প্রতিদিন একটু করে মরে যাচ্ছি। তুমি হয়তো জানো না, তোমার একটা সিন আমার দিনের সব আনন্দ কেড়ে নেয়। তোমার উদাসীনতা এমনভাবে ছুঁয়ে যায়, যার ব্যথা শব্দে বলা যায় না, শুধু চোখের জলে ধরা পড়ে।
অবহেলা এমন এক নীরব বিষ, যার ধাক্কায় মানুষ জীবিত থেকেও মরে যায় ভেতরে ভেতরে। তোমার কথা না থাকলেও অবহেলাটা থেকে যায়, আর সেটাই প্রতিদিন আমাকে কাঁদায়। তুমি আমার অনুভূতির মানে বুঝলে না কখনো, তাই তো অবহেলা করে হেঁটে গেলে অন্য কারো পাশে। কিন্তু আমি এখনো দাঁড়িয়ে আছি সেই পুরনো জায়গায়, ভাঙা হৃদয়টা হাতে নিয়ে। শুধু একটা প্রশ্ন, কেন? তুমি তো প্রতিদিন অবহেলা করো, আর আমি প্রতিদিন সেই অবহেলাকেই ভালোবাসা ভেবে বাঁচি। শুধু জানো না, একদিন সেই ভালোবাসাই শুকিয়ে যাবে, আর তখন তুমি খুঁজবে, কিন্তু আমি থাকব না।